প্রিয় বোরহানউদ্দিন উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদুল ফিতর, তাই আপনাদের সকলকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আমি মোহাম্মদ জাফরউল্লাহ চৌধুরী, আমার পিতা মরহুম নাছির চৌধুরী বোরহানউদ্দিন উপজেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন। আমি দীর্ঘদিন চাকরি করেছি, বর্তমানে অবসরে আছি। চাকরি করাকালীন সময় এবং অবসরে আসার পর থেকে আমি রাজনীতির সাথে সম্পৃক্ত আছি। গত প্রতিটি জাতীয় নির্বাচনে আমি বোরহানউদ্দিন উপজেলার আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। সামাজিক সকল কর্মকাণ্ডে আমি নিজেকে নিঃস্বার্থভাবে নিয়োজিত রেখেছি। গত করোনাকালীন সময় আমার সাধ্যমতো সাধারণ জনগণের পাশে আমি দাঁড়িয়েছি। আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচন তফসিল ইতিমধ্যে ঘোষণা হয়েছে। আমি উক্ত নির্বাচনে একজন প্রার্থী, তাই আপনি সকল বোরহানউদ্দিনবাসীর কাছে আমি আপনাদের সকলের দোয়া ও সমর্থন কামনা করছি। আমি যদি উপজেলা নির্বাচন চেয়ারম্যান নির্বাচিত হই, তাহলে আমি আশা করি আল্লাহর রহমতে এই বোরহানউদ্দিন উপজেলা পরিষদকে এক জনগণের পরিষদ হিসাবে আমি পরিণত করতে পারবো ইনশাল্লাহ।